চব্বিশ।
দক্ষিণবঙ্গে এখন মোটামুটি ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই রয়ে থাকবে। মোটামুটি ভাবে অনেক জায়গাতে আহ বৃষ্টিপাতের সম্ভাবনা, মোটামুটি প্রত্যেকটা জেলাতেই অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, ফিফটি পার্সেন্টের বেশি, ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যামাউন্ট খুব বেশি না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে। সেই জেলাগুলো যদি নাম জিজ্ঞাসা করেন আমি আলাদা আলাদা জেলা ভিত্তিক যদি, আচ্ছা তাহলে ডে ওয়ানে মানে আজকে হচ্ছে আপনার তেরো তারিখ, তেরো তারিখে রয়েছে নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া আর হাওড়া।
জেলা ভিত্তিক একটু ফোরকাস্টটা যদি দেওয়া যায়।
এই জেলাগুলোতে কি রয়েছে? এই জেলাগুলোতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ আর গাস্টি উইন্ড সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার ডে টু চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে এই গাস্টি উইন্ড ও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে east west Midnapore, Bankura, east Bardhaman, Murshidabad, Nadia, north south চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং হাওড়া। আর তারপরে ডে থ্রি থেকে মানে পনেরো, ষোলো এবং সতেরো তারিখে মোটামুটি ভাবে, পনেরো এবং ষোলো তারিখে মোটামুটি ভাবে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উইথ গাস্টি উইন্ড। আর সতেরো তারিখে আহ আবার কয়েকটি জেলাতে, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং সাউথ চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এছাড়া কিন্তু সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার আসছি উত্তরবঙ্গে।
ম্যাডাম ক্যামেরা।
উত্তরবঙ্গে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ানে তেরো তারিখে, সেটা রয়েছে হচ্ছে আহ আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলাতে। আর আজকে যদি দেখেন গতকাল, গতকাল মানে আজ কালকের আহ বারো তারিখ সাড়ে আটটা থেকে, সকাল সাড়ে আটটা থেকে আজকে সকাল সাড়ে আটটা অবধি আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জায়গাতে। হ্যাঁ, ছটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং পনেরোটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। তো সেই সম্ভাবনাটা আজকেও থাকছে আর কি। আর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। এছাড়া বাকি সবকটি জেলাতে মানে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা সহযোগে ওপরের পাঁচটা জেলাতেই আহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।